আমি তো চাকরি
খাতে হবে
আমি যেমন পারবো তেমন করে দেবো, খালে খাবি, না খালে না খাবি, গা মারা আগে যা।
হ্যাঁ তুই
ঠ্যাং পর ঠ্যাং তুলে সে খাওয়া মারা, আবার মজা মারা কথা আসতেছে।
দিবা
ভালো করেছি, বেশ করেছি, আবার দেবো।
ধরে আর মাথায় মারবা, ফাটা ফাটা দেবো।
মার। মার।
বেশি। এই ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না। এই ভিডিওটা শুধুমাত্র আনন্দ ও বিনোদনের জন্য। এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, চলে এসেছি রোজকার মতো নতুন একটা প্রাঙ্ক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা সেই মানে কীরকম কতদূর কী করতে পারবো জানি না, আর নতুন একটা ভিডিও মাথায় এলো, তো তোমার বৌদির সাথে আমি আজকে একটু ঝামেলা করব। তো চলো, কোন বিষয় নিয়ে আমি ঝামেলা করবো তোমরা নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো কী নিয়ে আমি করতে চাইছি। আর যেহেতু আমি একটু কোনোদিন চাটা খাই না, আজকে চা খেতে চাইবো। তো চা খেতে চাইয়ে ওর সাথে আমাদের একটা দেখো, তোমরা লাস্ট পর্যন্ত দেখো তাহলে মজা পাবে, নাহলে আর পারবে না। আমি যেহেতু ইন্ট্রো দিচ্ছি, ইন্ট্রোর মধ্যে দরকার নেই। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন এসো, চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে ও আর অবশ্যই মনে করে হাইপটা করে দেবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ইন্ট্রো পরেই।
A few moments later.
আমি এটাকে হ্যালো কি ওকে শুনে যাও। কি করছো?
কি করবো, আমার কাজ আমি করতেছি, রান্না করতেছি।
একটা চা বানানো, চা খাই।
তুমি চা খাও না, ও চা বানাও, রান্না করতে
খাই না, খাতে ইচ্ছা করছে তাই খাবো।
A few moments later.
কেন বিস্কুট খাওয়া?
হ্যাঁ, তো চার সাথে মানুষ খাইলো বিস্কুটটা খাইলো লোভের জন্য, তো তাই যদি না হয় তাহলে কি করে হবে?
বিস্কুট খাওয়া?
যাতে বুঝতে না পারে এতে লবণটা একটু লেগে আছে, এই জন্য ফেলে দিচ্ছি লবণটা।
তুমি খাবে না? হ্যাঁ,
না আমি রান্না করছি, আমি চা খাবো না এখন। তুমি খাবার তোমার খাওয়া দাওয়া তুমি খাও।
তোমার দরকার খাও, তুমি খেয়ে নিতে পারতে, তুমি একটু খেতে খেতে পারতে। রান্না গেছে?
না কোনো
হ্যালো কি কি
কিসের জন্য মেটাচ্ছ গো?
শোনো, তুমি বসো
কিলো কিলো কি বলছি রান্না করছি আমি,
আর বসো, তুমি বসো, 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 চিল্লাচ্ছ কিছু বসো এখানে, বসো বসো। আচ্ছা, তোমার সাথে কি আমার কোনো শত্রুতা আছে?
ছোট তো থাকবে দেখছি রান্না করছি গরমের মধ্যে ঘেমে চেমে যাচ্ছি।
না না,
লক্ষ্মী চা করো, লক্ষ্মী এদিকে আসো।
এবার চা খাই নাকি আমি? চা খাতে চাই যে ইচ্ছে ইচ্ছে করলে তাই আমি খেলাম।
তা দিলাম তো আমি করে, আমি কিছু বলে আসতে পারি, তা আবার ডাকছিস কিসের জন্য? কি কি সমস্যা হয়েছে?
তো তোমার সাথে আমার কোনো শত্রুতা নেই তো, ঝামেলা নেই তো, অশান্তি নেই তো?
কেন কি কিসের জন্য অশান্তি থাকতে যাবে?
তাহলে তুমি এ করেছো কিসের জন্য?
কেন কি করলাম?
তুমি কি হচ্ছে খেয়ে দাও, তুমি চা খাও, খাও তুমি চা খাও,
কেন কি হয়েছে? যাও
খাই দেখো কি হয়েছে, বুঝতে পারবা না। খাই দেখো কি কি হয়েছে চাতে, কি হয়েছে? এমনি তো মানে খাই না, তারপরে এমন এমন গামানো দিচ্ছ চার ভিতরে নুন দিয়ে দিচ্ছ যাতে আর জীবনে কোনোদিন না খাবে।
হ্যাঁ নুন দেবো কিসের জন্য আমি?
হ্যাঁ বাংলা তুমি নুন দাও তুমি তো খাইছো তো, দেখো এটা কি নুন না?
চিনি দিচ্ছি তো আমি, তো নুন আসলো কোথা থেকে?
নুন আসলে কোথা থেকে সেটা তো তুমিই জানো, বানাইছে না কিনা সেটা বানাইছে তো তুমি।
তা আমি কি আবার বানাই নিয়ে আসলাম? আমি চিনি দিয়ে বানাই নিয়ে নুন আসলো কোথা থেকে? আমি নুন দিচ্ছি তোমার চাতে?
এবার চুনা দিলে না, যদি না দিলে আইছে কোথা থেকে?
তোমার কুচো পিঁপড়িতে কামড়াচ্ছে নাকি? তুমি জানো।
এই তোমার মার খাওয়া কথা। তোমার সাথে আমি দিব্যি এখানে বসলাম, বসে পরে আমি তোমার চা বানাতে চাই বলে চা,
হম আমি তোমার নুন দিলাম কোন? আমি চিনি দিয়ে চা বানাই নিয়ে আইছি,
সত্যি পারা পাগলি হয়ে যাচ্ছে দিন দিন দিন। কি করতে চাও নিজে দিশা পাচ্ছ না, এরকমই নেই না ইচ্ছা করে দিচ্ছ বাল, যাতে আমার আর কাছে আর কোনো সময় চাটা না খাতে চাই এরকম নেই।
তো নুন আসলো কোথা থেকে? এই দেখো উল্টো পাল্টা কথা বলবো না। তোমার কোন কখন কোন জিনিসটা করে দিই না গো?
উল্টো উল্টো কি কোন দিন কখন কি
কখন কোন জিনিসটা তুমি বললে করে দিই না?
করে দাও, ঠিক আছে, চা তো আমি চাই না আজকে, চা চাই আমি তোমার কাছে তো কাজের থেকে আসি, জল খাই, জল টল খেয়ে ইয়ে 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 মানে মানুষ নুন দেয় ঠিক আছে, না চা চাতে একটু নুন দিলে গেলে একটু হালকা একটু নুন দিলে ঠিক আছে, এবার নুন তো মনে হচ্ছে কৌটাটা ধরে তুমি পুরো ডালে দিচ্ছ।
আমি তোমার নুন দিতে যাবো কিসের জন্য চাতে?
আবার বলে সেই এক কথা, তোমার তো গিলালাম, তুমি তো গিলে দেখলে, তারপর কি নুন নেই? আমি নুন পাবো কোথা থেকে?
তা নুনটা আসলো কোথা দিয়ে? নুনটা আসলো কোথা দিয়ে?
সেটা তুমি জানো, তুমি তুমি রান্না করছো, তুমি চা বানা দিচ্ছ, নুন দিচ্ছ, চিনির বদলে আবার নুন ডালে দিচ্ছ।
बड़ा हरामी हो बेटा।
হম আমার বাবা তোমার মতো ওরকম পাগলা না আমি।
হুম, পাগলা না কি তাতে ভালো বোঝা যাচ্ছে পাগলা না।
তাহলে করছি তোমার মতো পাগলা চোদা না আমি। ওই যে চিনির ইসে ইয়ে দিয়ে দেবো, নুনের জায়গায় চিনির জায়গায় নুন দিয়ে দেবো।
চোরের মান বলো বড় বলে না, তুমি নিজেই তো অন্যায় মানে অন্যায় করেছো, তারপরে আবার গালাগালি টালি উল্টো পাল্টা উল্টো পাল্টা কথা বলতে চাইছো
কি চলে মাই উল্টো পাল্টা কথা কি আছে?
ইচ্ছা করে তোমার বলতেছো তো
উল্টো পাল্টা কথা কি আছে বলো? তুমি ঝগড়া করে জন্য বেড়াচ্ছ নাকি গা কামড়ে বেড়াচ্ছ তোমার?
তুমি, তুমি তো উল্টো পাল্টা কথা বলছো, যা গালাগালি যা ঝগড়া
দেখা লাগে তোমরা কে কে নুন দিচ্ছে? আমি নুন দিচ্ছি?
এ পাল্টা নুন দিচ্ছে তা কে দিচ্ছে? আমি চা বানাই নিয়ে আইছি না, আরেকজন পাশের বাড়ি বৌদি এসে বানাই দিয়ে গেছে, ওই তো পাশের বাড়ি থেকে ওই বৌদি এসে বানাই দিয়ে গেছে, এই জন্য চাতে নুন নুন দিয়ে দিচ্ছে।
তা আমি তো কেমনই বানানি রাহারও চিনির কোটো নিচে রয়েছে, দেখো চলো। ছায়া বেড়াচ্ছ তো তাই, চায়ে বেড়াচ্ছ তো তাই, যে পাশের বাড়ির বৌদি এসে চা বানায় দেবে সেটা মধু লাগবে।
আচ্ছা এই আর লাস্টে তো মনে করবে চা বানাচ্ছে তাই, চা বানাচ্ছে তাই। এবার এবার দেখা যাচ্ছে ওর ভিতরে এই সে তরকারির ভিতরে আমরা সার্ফ ঢেলে দিবি।
দেখো বেশি করবে না কিন্তু, তা গাড়িতে খাওগে যাও।
পাগলাগিরি করছে, ঘরের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে, ঘরের ভিতর থেকে সব জিনিস বের কর, ঘরের ভিতর থেকে সব জিনিস বের কর।
অত যখন আমার পাগলা মনে হচ্ছে নিজে রাঁধে খাওগে। কি বার করবো?
ওই যে নুন, যে নুন ফুন আবি যাবি সার্ফের কৌটো মোটো রেখে দিচ্ছি, বাড়া দিয়ে তুলে রাখবি।
নুন খায় এত বড় হয়ে যাবে তারা আবার এত বড় বড় কথা নুন বার কর, নুন বার করে দেবো তো খাবে কি? খাবা কি?
চা বানানোর সময় যে ওখানে দিয়ে থুয়ে দিছে।
দেখো বারবার ইয়ে বলবো না, আমি কখনোই নুন দিইনি চাতে।
চা চা তো বানানো না, রান্না তো করা না, বাড়া কখন ফোন গুতাবো, কখন ফোন দেখবো তোমার হলো সে
এইবারে তোমার বেশি বেশি ফল সকালে জায়গা ভাড়া কিন্তু আমি সারাদিন ফোন দেখি। আর কাজগুলো কে করে? কয় চাকর রেখে দিছো? কয়টা চাকর রেখে দিছো আমার করার জন্য?
চাকর রেখে দিয়েছে, চাকর রেখে দেবো তো তোরা রাখিস কিসের জন্য?
হ্যাঁ, কয় কয়টা কয়টা চাকর রেখে দিছো?
চাকর রাখবো জন্য
তাই আমার ডায়লগ মারছি কিন্তু আমি কয়বার ফোন চাপি? হ্যাঁ, সারাদিন ফোন চাপি?
একটা কাজ দেবে একটা কাজ এতদিন এমনি
উঠোনে মারতে বসে ঘুরে আড্ডা মারে যাও, লাফাই মারে এসে দিয়ে করছে, ফুটুনে মারতে বসে ফোন ঘাটে আমি সারাদিন।
ফুটো করার কি আছে
আর কাজগুলো কে করে? তোমার চোদ্দ পুরুষ এসে করে দিয়ে যায়।
না? আমার চোদ্দ পুলিশ না, তুই এসে করে দিস.
তাহলে কে গায়ে পাকা মারতেছো কিসের জন্য? মানে আমি তোমার নুন দিতে চাই?
তাহলে কে দিচ্ছে নুন?
হ্যাঁ,
কে দিচ্ছে?
তা আমি কি জানি কেন নুন দিচ্ছ? তুমি দিচ্ছ হয়তো শয়তানি করে।
তাহলে গা গলা তো না জানো মনে হচ্ছে ফাটা বাস চিল্লাচ্ছে।
জানো তো যখন আমার ভাটা বাস, তাহলে কেন কিসের জন্য লাগাও কি বলছি তুই?
রাখাচ্ছে কিনা? তুই চা বানাইছিস তুই তো, আমি চা বানাইছি, চা বানাইছি
চা বানাই, চা বানালে চা বানাইছি মানে আমি নুন দেবো? তুমি ভালো ইচ্ছা করে দিচ্ছ হয়তো সে ফাজলামি মারে শয়তানি করে
আমি আমি নুন পাবো কোথায়?
अरे झूठ बोल रहा है, ये झूठ बोल रहा है।
আমি নুনটা পাবো কোথায়? আমি ঘরে এসে বসে রয়েছি, তোমার তোমার সামনে নুনটা আনলাম কখন? পাঁচজন তো করার একটা টাইম চাই হয়ে।
ডায়লগ মারতে জায়গা পাচ্ছে না। যে কোনো জিনিস একটা লিমিট থাকে, বলতে বলতে বেশি বলা হয়ে যাচ্ছে।
বেশি বলা কাজ করতে তাই বেশি বলতে বেশি
কি বেশি বলা কাজ করছি? কি বেশি বলা কাজ করছি বলেছি কিসের জন্য? বানাই খেতে পারতে অত যেমন তোমার খাতে ইচ্ছা করতে না,
বানাই খাতে যাবো তো তোর কাছে চাইবো কিসের জন্য?
তাহলে আবার ডায়লগ যা দিচ্ছি তাই খাও।
নুন নুন নিজে বানা খাতে পারছিস না, তোর তো ফেলে দিচ্ছে, তারপরে যা দিচ্ছে তাই খাও।
তাহলে আবার কথা বলবো না বেশি, তাহলে আবার হাজার কথা আসছে কেন?
কথা
বললেই হয় যে আমরা অন্য চাতে লবণ দিয়ে দিচ্ছি হয়তো, হ্যাঁ মানলাম আমি ভুল করে আমি লবণ দিয়ে দিচ্ছি, তুই বলো যে অন্য আবার চা বানাই এনে দে, শত্রুতা আছে নাকি, এ আছে নাকি, তা আছে নাকি, আমার এই দিচ্ছ কেন?
এতে এই যে তাই তো, তাই এতে যে আমার চা পাতি গেল, চিনি গেল, চিনি যায়নি, যে গ্যাসটা পড়লো, ওতে তো লুসকানটা কে দেবে? তো দাদু এসে দিয়ে যাবে।
আমার দাদু তোমার দাদু ছিল কিসের জন্য? সব হিসাব করে বানাচ্ছ? হ্যাঁ আমার করে দেবো আমি তো, তোমার তো ফুটুনে এসেছি কি করতে? হ্যাঁ ঝগড়া করতে চলে বেড়াচ্ছ, গা কামড়ায় বেড়াচ্ছ ঝামেলা করার জন্য।
গায়ে হাত দিচ্ছিস, গায়ে হাত দিচ্ছিস,
হ্যাঁ গ্যাস পড়েছে, নুন পড়েছে, ইয়ে পড়েছে, তা পড়েছে পড়েছে, তা কি আছে?
তা পুরিনি তো দাদু টাকা না দেবে,
ঝগড়া করতে হবে তার জন্য কামড়াকামড়ি করতে হবে নাকি?
কামড়াকামড়ি করতে হবে তো তুই তো কামড়া কামড়ি করতেছিস।
কামড়াকামড়ি করতে হবে? কে কামড়াকামড়ি? আমি তোমার কি বললাম যে ভালোভাবে তো বলতে পারতে যে আমি মানলাম আমি দিয়ে দিচ্ছি ভুল করে, তুমি তো বলতে পারতে তুমি আবার করে এনে দাও।
দিবা কেন? আমার কথা হলো দিবা কেন?
ভালো করেছি, বেশ করেছি, আবার দেবো,
বাহ দিদি, বাহ দিদি,
বেশি একদম কিছু বল।
আবার দেবো। কিছু করতে পারবে তুমি?
হ্যাঁ কর, কি করতে পারবো না পারবো দেখে নেবো।
কি করতে পারবো বলছি কি তোমার ফুটো নেই, ঠ্যাঙের পর ঠ্যাং তুলে সে খাওয়া মারা আবার মজা মারা কথা আসতেছে।
না আরেকজন তোমার, তুমি বসে পরে খাবা খাবা ঠ্যাঙের পর ঠ্যাং তুলে আমি এসে তোমার সব রান্না বান্না করে দিয়ে যাবো।
হ্যাঁ আমি তো খাই, আমার দেও না, দেও না, আমার গালে তুলে খাওয়াই দাও, বড় তুলে খাওয়াই দাও আমারে,
গালে তুলে খাওয়া দিতে বলে তো এত কিছু করে দিবলে তো আজকে এই মাথায় উঠে গেছে।
কি বাল করে দাও আমারে।
কি
সব করতে করতে আর কোনো ইয়ে নেই।
বেশি আর চিল্লা পারা, চিল্লাতে চিল্লাতে একদম পুরো সেই ইয়ে হয়ে যাচ্ছে, নাম করা গেলে পাড়ার নাম করা হয়ে যাচ্ছে যে অমুকের বউ একটু নাম করতে পারে।
কি হয়ে যাচ্ছি? হবো তো, হবো হবো, হবো ভালো। তোমার পাড়ায় যে পারবে তারই এরকম ফাটা বাস হবে গলা।
চা বানাতে পারে না এখন সে ই হয়ে গেছে, বুড়ি হয়ে গেল, এখন চা বানাতে পারে আমার বুড়োদের দুঃখ আছে,
বানাতে পারো, বানাই খাও না, বানাই খাওয়ার তো মুরদ নেই। বানাই না দিলে তো রুচি না, গলার থেকে নামে না, তার আবার বড় বড় ডায়লগ মারাচ্ছে।
আমি খাবো আমি খাবো তাই চাকরানি রাখবো কিছু জন্য?
আমি তো চাকরি নেই, করে খাবো না, করে খেতে পারছি না, আমার করে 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 খাওয়াবো, ডায়লগ মারছিস? হ্যাঁ
বাহ দিদি, বাহ দিদি।
এইটাই গিলাবো আমি তোরে, খেলাম তোরে, গিলাবো আমি তোরে।
হ্যাঁ
নষ্ট হলো না, নষ্ট হলো না, খাই নিতে পারলি না, এখন নষ্ট হলো না, এই জিনিসটা নষ্ট হলো না।
নষ্ট করছিস, নষ্ট করছিস তো, নষ্ট করছিস তো, নষ্ট করছিস তো।
হ্যাঁ তাহলে গ্যাস গ্যাস পড়েছে বলে ইয়ে হয়েছে, গ্যাস পড়েছে, ইয়ে পড়েছে,
গ্যাস দিবে না, গ্যাস গ্যাস হিসাব মতো দেয়নি, ডবল করে যায়নি, আবার বানাতে গেলে ওগুলো আবার লাগবে না, রেস্টটা করে যাবে না।
তাই না খেলি কেন? খারাপ খেতে পারলি না, খেতে পারলি না, হ্যাঁ খেতে পারলি না।
কেন খাবো খাবো নুন দিয়ে বাড়িতে খাবো কেন? ধরে আর মাথায় মারবো একদম ফাটা ফাটা দেবো বেশি একদম।
মার মার, গা চুলকায় বেড়াচ্ছে, মারার জন্য ঘাস চুলচুল করে বেড়াচ্ছে।
চিল্লাতে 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 গলার তো না। আর দুদিন পরে দুদিন পরে দুদিন পরে আমাদের বাড়ি থেকে কুত্তা বিড়ালগুলো যেতে গেলেও ভয় পাবে যে এই বাড়ি একজন আছে।
জানো যখন আমার আমার গলা এরকম কিসের জন্য বলো? হ্যাঁ ভয় পাক তো, কুত্তা বিড়াল তো ভয় পায়, তোরা তো ভয় পাওয়াতে পারলাম না।
হ্যাঁ
শালা জানোয়ার,
আমার ভয় পাতে পারে না।
আমার কিছু হুকুম করবি, আমার যা খাইতে করে খাবি।
করে খাতে যাবো তাহলে বাড়ি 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 হাঁটবি, বাপের বাড়ি যাবি।
কিসের বাড়ি হাঁটবো? কিসের বাড়ি হাঁটবো? বাড়ি হাঁটার জন্য আনছিলি নাকি? আইছিলাম নাকি আমি তোমার হাত ধরে? আমি আমি একা উঠে পড়লাম না, গিয়ে নিয়ে আইছিলে, গোষ্ঠী সবাই গিয়ে নিয়ে আইছিলে।
গিয়ে নিয়ে আইছি নিয়ে আইছি তাই বলে কি এরকম নুন তেল ঝাল এরকম ফেলে খাতে হবে নাকি?
আমি যেমন পারবো তেমন করে দেবো, খালে খাবি, না খালে না খাবি, গা মারা আগে যা।
হ্যাঁ তুই আনতে যা আবার এখান থেকে বেরো,
বাচ্চা বেরো না থাকি, বেরো নাকি? বেরো, এখানে বসে ঝগড়া করে আমি ইয়ে করেছি নাকি?
তুই যা। বেশি একদম বেশি বাড়াবাড়ি হচ্ছে কিন্তু এবার বলে দিলাম।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কথা বলে তো বেশি বাড়াবাড়ি হয়ে যায়।
হুম
তুমি বলো তাতে দোষ হয় না।
আনতে যা।
আ তোকে তো হুকুম করে কোথায় ঘরে লাথি মারতে গায়ে ফাটা দেবো আমি।
একটা চা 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 বানানোর মুরদ নেই, সে আবার বেশি করতেছে।
তুই বানাতে গিয়ে বানা যা, যা কত বানাতে পারিস চল বানাবি।
বানাবো তো আমি, বানাবো তো বানাবো তো আমি বানাবো না কি করবো, দোকানে কিনে খাবো সেটা আমার দায়িত্ব।
তাহলে বলবি না, একদম কথা বলবি বলবি না।
ব্যাস তুইও চুপ করে থাকবি একবার থেকে উল্টা উল্টা নিয়ে আটা দিবি।
হই খাচ্ছে সব বানাবো বলবি
আচ্ছা পারে না, জমে খেলাইছে বাড়া।
Two thousand years later.
এরা এভাবে এভাবে ফেলিস কিসের জন্য? এভাবে ফেলিস কিসের জন্য? কাপটা ভাঙিছে না, কাপটা ভাঙিছে না, আবার কিনবো, আবার কিনবো, ধাতু ভেঙে এবার করে দেবো, ধাতু ভেঙে দেবো।
ভাঙ, ভালো হচ্ছে ভাঙিছে। আবার কিনবা? হাতে ভেঙে দেবা কিসে? হাতে ভেঙে দেবা কি? হ্যাঁ,
শালার একদম কোনো কোনো কিছুতেই নেই।
কামড়ায় বেড়ায় সবসময়,
কি জোরে জোরে মারিছে বলা, এখানে কিরম লাগিয়েছে আমারটা জানো।
তো ভাঙে গেল না কেন?
হাই বন্ধুরা, ওই দেখো, ওই যে ক্যামেরা
চাটান করতে টাটা চাটাতে তো চাটা চাটানো দরকার, প্রাণ বেরোয় যাবে।
দেখো নুনির পেটে দেখো, এই দেখো চা বানায় দিয়ে গেছে, দেওয়ার পরে নুনির কোটোটা এখানটা আমি নুন দিয়ে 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 করি।
আটটা দাও, আটটা দাও, খুব ভালো লাগে না? আমি এরকম আমার এরকম মুখ খারাপ করতে খুব ভালো লাগে বলো? জানো তুমি এরকম রাগ উঠে গেল মাথায় উল্টো পাল্টা গালাগালি মালাগালি গোষ্ঠী উদ্ধার করে দেয়, তুমি কিসের জন্য এরকম উল্টো পাল্টা করতে যাও সবসময়?
পাড়ার সব থেকে তোমার একদিক দিয়ে তোমার একদিক দিয়ে সব থেকে ভালো কি জানো, কুকুর বিড়ালগুলো আমাকে বাড়িতে বাড়িতে আসবে না তোমার গলা শুনে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লেগেছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। আর কোন ধরনের প্রাঙ্ক দেখতে চাও অবশ্যই জানাবো। টাটা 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 দাও।
আচ্ছা ছাড়া কথা বলো কিন্তু,
হ্যাঁ টাটা দাও,
তুমি দাও টাটা।
টাটা।